আজই মুক্তি পেল অক্ষয় কুমারের বহুল প্রতীক্ষিত সিনেমা রাম সেতু ট্রেলার। রহস্য, রোমাঞ্চ আর পৌরাণিক ইতিহাস দিয়ে গাঁথা এই সিনেমার গল্প। ট্রেলারই বলে দিচ্ছে সিনেমাটার গল্প ঠিক কেমন হতে যাচ্ছে। ইতিমধ্যে ট্রেলার দেখে দর্শকের মনে নানা কৌতূহল সৃষ্টি হয়েছে। কিন্তু সিনেমাটি মুক্তি পাবে কবে?
ये देश राम के भरोसे चलता है।
বেশ কয়েক মাস ধরেই অক্ষয়ের সিনেমা রাম সেতু রয়েছে আলোচনায়। কখনো সিনেমার পোস্টার ঘিরে বিতর্ক, আবার কখনো সিনেমা মুক্তি নিয়ে কৌতূহলের পারদ ছিল তুঙ্গে।
उन्होंने हमें मरने के लिए इस मिशन पे भेजा है,
আজই সামনে এলো সিনেমা ট্রেলার। রাম সেতু রক্ষা করতে মরিয়া অক্ষয় কুমার। সিনেমা এরপর বেরিয়ে আসে একের পর এক রহস্য।
लेकिन सच को सामने आने से कोई नहीं रोक सकता।
অক্ষয় কুমার বুঝতে পারেন এর সঙ্গে হিন্দু দেবতা বিষ্ণুর সপ্তম অবতার রামের সংযোগ রয়েছে। কি সত্য, কতটা সত্য, কোনটা মিথ্যে, কোন কোন বিপদের মুখে পড়তে হয় এই টিমকে, সবকিছুর মিশেলে তৈরি রাম সেতু সিনেমা। যেখানে কাঁধে পাথর নিয়ে জলের উপর দিয়ে হাঁটতে দেখা যায় অক্ষয় কুমারকে। কখনো আবার অ্যাকশনের মাঝে তিনি বুঝতে পারেন কোথাও কোনো রহস্য ধামাচাপা দেওয়ার চরম চেষ্টা চলছে। ট্রেলারে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা বিষয় লক্ষ্য করা হয়, তা হলো রাম সেতুর ইতিহাস। সেই ইতিহাসে লুকিয়ে আছে বহু প্রশ্নের উত্তর, আর তার গভীরে যেতেই মরিয়া তার টিম। অক্ষয় কুমারের সঙ্গে তার টিমে রয়েছেন জ্যাকলিন ফার্নান্ডেস ও নুসরাত ভারুচ্চা। সিনেমাতে রয়েছে ভিএফএক্স এর ব্যবহার, আর তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তবে এই ভিএফএক্স এর ব্যবহার দর্শক কতটা পছন্দ করবে তা অবশ্য বোঝা যাবে সিনেমা মুক্তির পরই।
चुनौती कैसा दोगे?
मेरे ख्याल में एक आदमी है।
এদিকে বিগত বছরগুলোতে অক্ষয়ের সিনেমা বক্স অফিস বাজিমাত করলেও সম্প্রতি তার অভিনীত বচ্চন পান্ডে, সম্রাট পৃথ্বীরাজ, রক্ষাবন্ধন বক্স অফিসে তৈরি করেছে হতাশা। বক্স অফিসে এই তিন সিনেমার ভরাডুবির দায় অবশ্য অক্ষয় নিজের কাঁধেই নিয়েছিলেন, কিন্তু রাম সেতু নিয়ে এখন আশাবাদী অভিনেতা। তবে দেখা যাক এই সিনেমা এখন কতটা ভালো ব্যবসা করে বক্স অফিসে। Sumaira three, Showbiz Tonight.